Hello viewers, bike network কালেকশনে এই মুহূর্তে কম প্রাইজের মধ্যে এক লাখ টাকার নিচে bike কিন্তু পাওয়া যাচ্ছে। মূলত আপনাদের যাদের বাজেট কম এক লাখ টাকার নিচে, তারা এই bike টি দেখে যেতে পারেন bike network সাভারের শোরুমে। কেননা এই bike টি কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। bike টি কিন্তু সেকেন্ড মালিকানা bike. এছাড়াও কিন্তু bike টি মালিকানা ট্রান্সফার অবশ্যই করা যাবে। আর এই bike টি কিন্তু দুই হাজার সতেরো সালের মডেল, দুই বছরের ট্যাক্স টোকেন এবং ট্যাক্স টোকেন কিন্তু আপডেট আছে। bike টির ট্যাক্স টোকেন মেয়াদ আছে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত। bike টি কিন্তু অলমোস্ট রান করেছে পঁচিশ হাজার সামথিং, অলমোস্ট ছাব্বিশ হাজার প্লাস। এছাড়াও bike এর ইঞ্জিনে কিন্তু মেজর কোনো কাজ নাই, আর bike টি মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রিও নেই, বড় ধরনের কোনো ভাঙা বা ঘষা মাজা ভাঙা ফাটা কিন্তু bike টিতে নেই। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের দেড়শো সিসি এই bike টি আপনার জন্য হতে পারে একদম লো প্রাইসের মধ্যে পারফেক্ট একটি bike. bike টির সাথে থাকছে দুইটি চাবি, ট্যাক্স টোকেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। কম দামে motorcycle পেতে আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন। আর যে কোনো motorcycle বিক্রয় করতে চাইলেও আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিন্তু আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা সাভার থানা রোড। bike network Savar লিখে সার্চ করলে কিন্তু গুগল ম্যাপসে আমাদের এক্সাক্ট লোকেশনটি পেয়ে যাবেন। আর bike এর ইঞ্জিন কিন্তু একেবারে দেখুন খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। bike এর ইঞ্জিনের সাউন্ড অনেক স্মুথ, মেজর কোনো কাজ কিন্তু bike টিতে নেই। ডুয়েল ডিস্কের এই bike আপনার এত কম প্রাইসের মধ্যে আশা করি যে পাবেন না, এবং ট্যাক্স টোকেনও আপডেট। অতএব নিশ্চিন্তে আপনি এই bike টি ক্রয় করে কিন্তু পাঠাও রাইড করার জন্য অথবা রাফ ইউজ করার জন্য কিন্তু এই bike টা একদমই পারফেক্ট হবে বলে আমি মনে করি। bike এর আস্কিং প্রাইসটি জাস্ট বলে দিচ্ছি, bike এর আস্কিং প্রাইস হচ্ছে পঁচানব্বই হাজার টাকা। প্রাইসটি কিন্তু ফিক্সড না, আপনি দরদাম করতে পারেন এবং bike টি টেস্ট রাইড দিয়েও কেবল প্রাইস নিয়ে কথা বলতে পারবেন। অবশ্যই প্রাইস কমানো যাবে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কম দামে motorcycle পেতে আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন।